আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো বাংলাদেশি ব্যাটারের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা 12 নম্বর স্থানে অবস্থান করছেন 30 বছর বয়সী ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, এক সময়কার মাঠ কাঁপানো উইকেট কিপার নুরুল হাসান সোহান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র 41 ইনিংসে 445 রান করা সোহানের ঝুলিতে সংগ্রহ মোট 16টি ছক্কা। নুরুল হাসান সোহানের চেয়ে মাত্র একটি ছক্কা বেশি হাঁকিয়ে তালিকার 11 নম্বরে অবস্থান করছেন এক সময়কার মাঠ কাঁপানো বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত মোহাম্মদ নাইম শেখ। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র 35 ইনিংসে 815 রান করা নাইম শেখের ঝুলিতে সংগ্রহ মোট 17টি ছক্কা। এ তালিকায় টপ 10-এ অবস্থান করছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে পোস্টার বয় খ্যাত ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার তারুণ্যের আইকন তৌহিদ হৃদয়। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র 15 ইনিংসে 358 রান করা তৌহিদ হৃদয়ের ঝুলিতে সংগ্রহ মোট 18টি ছক্কা। এ তালিকায় সেরা 9 নম্বরে অবস্থান করছেন সাবেক ডানহাতি পেসার ও ডানহাতি ব্যাটার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাংলাদেশ ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 39 ইনিংসে 377 রান করা দ্য ম্যাশের ঝুলিতে সংগ্রহ মোট 23টি ছক্কা। এ তালিকায় সেরা 8 নম্বরে অবস্থান করছেন এক সময়কার মাঠ কাঁপানো ডানহাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার টি-20 স্পেশালিস্ট ছক্কা দানব খ্যাত সাব্বির রহমান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মোট 47 ইনিংসে 977 রান করা সাব্বির রহমানের ঝুলিতে সংগ্রহ মোট 29টি ছক্কা। এ তালিকায় লাকি সেভেনে অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা উইকেট কিপার ডানাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার ডিফেন্ডেবল Musfiqur রহিম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 93 ইনিংসে 1500 রান করা মিস্টার ডিফেন্ডেবল Musfiqur রহিমের ঝুলিতে সংগ্রহ মোট 37টি ছক্কা। আমাদের 2 নম্বরে অবস্থান করছেন 29 বছর বয়সী বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার এক সময়কার মাঠ কাঁপানো আফিফ হোসেন ধ্রুবর নাম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মাত্র 63 ইনিংসে 1109 রান করা আফিফের ঝুলিতে সংগ্রহ মোট 38টি ছক্কা। এ তালিকায় টপ 5-এ জায়গা করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাহাতি ওপেনার বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার the Chittagong express Tamim Iqbal খানের নাম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মোট 74 ইনিংসে 1701 রান করা the great of খান সাহেবের ঝুলিতে সংগ্রহ মোট 44টি ছক্কা। তামিম ইকবালের থেকে মাত্র 3টি ছক্কা বেশি হাঁকিয়ে তালিকার 4 নম্বরে অবস্থান করছেন বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান বাংলাদেশ ক্রিকেটের ভরসার আরেক প্রতীক সৌম্য সরকার। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র 77 ইনিংসে 1287 রান করা সৌম্য সরকারের ঝুলিতে সংগ্রহ মোট 47টি ছক্কা। এ তালিকায় টপ 3-তে নিজের নাম লিখিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা অলরাউন্ডার বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার শোরুম উদ্বোধন খ্যাত ওয়ান অ্যান্ড অনলি Shakib al হাসানের নাম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 116 ইনিংসে 2382 রান করা the showroom আল হাসানের ঝুলিতে সংগ্রহ মোট 50টি ছক্কা। এ তালিকায় টপ 2-তে জায়গা করে নিয়েছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে আতঙ্কের আরেক নাম ডানাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত মিস্টার স্টাইলিস্ট লিটন কুমার দাসের নাম। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র 79 ইনিংসে 1790 রান করা Liton দাসের ঝুলিতে সংগ্রহ মোট 53টি ছক্কা। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো বাংলাদেশি ব্যাটারের এ তালিকায় শেষ ও শীর্ষ 1 নম্বর স্থানে জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ডানহাতি ফিনিশার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার সাইলেন্ট কিলার খ্যাত ওয়ান অ্যান্ড অনলি Mahmudullah রিয়াদের নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত 118 ইনিংসে 2244 রান করা the silent killer Mahmudullah রিয়াদের ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মোট 72টি ছক্কা।